অবশেষে প্রতীক্ষার অবসান ঘটিয়ে প্রযুক্তি দুনিয়ায় ঝড় তুলে বাজারে এলো স্মার্টফোন দুনিয়ার সম্রাট খ্যাত আইফোন। স্থানীয় সময় মঙ্গলবার সকাল 10টায় যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার কুপারটিনোর Apple পার্কে একটি বার্ষিক অনুষ্ঠানে নতুন পণ্য প্রকাশ করে প্রযুক্তি giant Apple. iPhone 17, 17 Pro ও 17 প্রো ম্যাক্সের সঙ্গে এবছর নতুন যুক্ত হয়েছে আলোচিত আইফোন 17 এয়ার। আগের প্লাস মডেলের স্থলাভিষিক্ত হয়েছে এ ফোনটি। অন্যান্য মডেলেও আনা হয়েছে বৈচিত্র্যময় পরিবর্তন। এবারের আইফোন 17 এয়ার এখন পর্যন্ত অ্যাপলের সবচেয়ে স্লিম ফোন বলে জানিয়েছে Apple কর্তৃপক্ষ। মাত্র 5.5 মিলিমিটার পাতলা ফোনটিতে থাকছে 6.6 ইঞ্চি ডিসপ্লে ও একক রেয়ার ক্যামেরা। প্রায় 145 গ্রাম ওজনের বিশ্বের সবচেয়ে পাতলা আইফোন হিসাবে আত্মপ্রকাশ করা এ ফোন নিয়ে ক্রেতাদের কৌতূহল এখন তুঙ্গে। ফোনটির মূল্য $999। আইফোন 17-এর মূল মডেলে থাকছে 6.3 ইঞ্চির ডিসপ্লে, দাম শুরু $799 থেকে। নতুন নকশা, আনুভূমিক ক্যামেরা বার ও হালকা অ্যালুমিনিয়ামের আইফোন 17 প্রোতে থাকছে ন্যূনতম 256 জিবি স্টোরেজ সুবিধা। এর সামনে 18 মেগাপিক্সেল সেন্টার স্টেজ এবং পেছনে রয়েছে 48 মেগাপিক্সেলের তিনটি ফিশন ক্যামেরা। আইফোন 17 প্রো এর দাম $1099। বড় ব্যাটারি যুক্ত করে এ যাবৎকালের দীর্ঘ সময় চার্জ ব্যাকআপের সুবিধা নিয়ে কিছুটা পুরো মডেলে পাওয়া যাবে আইফোন 17 প্রো ম্যাক্স। ফোনটির সামনে রয়েছে 18 মেগাপিক্সেলের সেন্টার স্টেজ ক্যামেরা, পেছনে 48 মেগাপিক্সেলের তিনটি ক্যামেরা ও 100 মিলিমিটার ফোকাসে 4 গুণ জুম সুবিধা। 200 মিলিমিটার ফোকাসে রয়েছে 8 গুণ জুম, যা অনেক দূর পর্যন্ত স্পষ্ট ছবি তুলতে সাহায্য করবে। এ ফোনের দাম শুরু $1199 থেকে। আইফোন 17-এর পাশাপাশি উন্মোচন হয়েছে অ্যাপলের অন্যান্য পণ্য। অ্যাপল ওয়াচ আলট্রা 3-র নতুন মডেলে থাকছে দ্রুত চার্জিং, স্যাটেলাইট সাপোর্ট, 5G সংযোগ ও বড় স্ক্রিন। অন্য যে কোনো ডিভাইসের চেয়ে বেশি ঝকঝকে ও 24 ঘন্টার ব্যাটারি লাইফ সুবিধা নিয়ে বাজারে এসেছে অ্যাপল ওয়াচ সিরিজ 11। অ্যাপল ওয়াচে যুক্ত করা হয়েছে নতুন স্লিপ কোড, যার মাধ্যমে ব্যবহারকারীরা জানতে পারবেন তাদের ঘুমের মান কেমন। ঘোষণা করা হয়েছে নতুন নকশা, ছোট আকারের ইয়ারবাড, পাতলা চার্জিং কেস ও স্পর্শ নির্ভর বা টাচ সেন্সিটিভ এয়ারপডস প্রো 3ও। Apple বলছে, এয়ারপডস প্রো 3-তে রয়েছে বিশ্বের সেরা অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন। সবগুলো Apple পণ্য এখন থেকেই প্রি অর্ডার এবং 19 সেপ্টেম্বর থেকে হাতে পাওয়া যাবে বলে জানিয়েছে tech giant Apple. Laskar Al Mamun, Somoy Sangbad, California, যুক্তরাষ্ট্র।